শুধু দুষ্টুমি করছে, একবার চালে হাত ঢুকাচ্ছে, একবার ডালে হাত ঢোকাচ্ছে, কাজ তো করছে না, দুষ্টুমি করছে। এদিকে এসো। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটু গ্রসারি কিনতে। আর গ্রসারি কিনতে এসে অন্তরা ভীষণ দুষ্টুমি করছে। আজকে যেন ওই সব কিনবে, এত বদমাইশি করছে, আমিই কিনবো আমিই কিনবো, তুমি দাও। তো কর, কাজ করতে ইচ্ছে হচ্ছে কর, ওকে দিয়ে কাজ করে কি কি দুষ্টুমি করছে সেগুলোও দেখাবো, কি কিনলাম সেটাও দেখাবো। আবার চাল ঘাটছে।
আরে আমি লুকাচ্ছি ওইটা।
তুই লোকাচ্ছিস কেন? ওরা খুঁজে পাবে না তো।
কেউ যদি না খুঁজে পায়,
কেউ যেন খুঁজে না পায় এই জন্য শপিং মলে এসে এরকম করে। হ্যাঁ, এরকম করে লুকিয়ে দিলে খুঁজে পাবে না তো। দেখো পুরোপুরি লুকিয়ে দিয়েছে, কেমন দুষ্টুমি করছে। এসো, চলো,
পুরোপুরি লুকিয়ে দিলাম, কেউ দেখতে পাবে
চ চল, ধাক্কা লেগে যাবে, চল চো,
ওখান থেকে নিয়ে যাবো।
পেছনে ধাক্কা খাবি। দেখ দেখ দেখ,
পুরোপুরি লুকিয়ে দিয়েছিলাম।
ঠাকুরের সলতে নিতে হবে। সলতে কোথায়?
ও দেখো,
এগুলো ধূপকাঠি।
ওমা তোমার ফুল লাগবে? ফুল, ওমা ফুল লাগবে? ফুল
হ্যাঁ না, এগুলো লাগবে না, আমার সলতে লাগবে।
সুইতে সুইতে সুইতে
হুম, গ্রসারিটা গ্রসারিটা সে এনে যে রাখলাম, এইবারে রাতে ডিনার বানাবো।
ও মা গ্রসারি ইয়েগুলো রাখাবো না।
তাহলে গ্রসারি নিয়ে চলে এসেছি, পরে দেখাবো এক সময় কি কি আনলাম। তো এখন যাই, রাতের ডিনার বানাতে হবে। ডিনার বানানো হয়নি, ডিনার করি, তার রান্না করি, তারপরে আমি আবার আপনাদের সঙ্গে পরে কথা বলবো, ঠিক আছে? এখন রাখছি। তো এদিকে ভাত মানে চাল ডাল আলু দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা মেয়ের জন্যে হবে। আর আমাদের হবে হচ্ছে রুটি।
এই যে আটা, আটা মাখানো আছে, রুটি হবে, অল্প ভাত আছে, আর হবে বলতে চিকেন করবো, একটু চিকেন আছে, একটু চিকেন হবে ব্যাস। মেয়েকে বেশি চিকেন দেবো না।
কি আছে?
ওইখানেই থাক, ওইখানেই দেখা। সাবধান, কাঁচের জিনিস আছে, আস্তে
হবে হবে হবে, পারবি পারবি, ইয়েস ইয়েস
আস্তে, ধপ করে রাখবি না, আস্তে রাখ। ইয়েস, এবারে মাল নিয়ে, বাবা নিয়ে নিয়ে নিয়ে, উফ, এখন কি কি কিনেছে এগুলো সব ও দেখাবে, দেখবে তুমি?
ইয়েস, বিশাল চ্যালেঞ্জ।
ও তাহলে তুমি দেখো, হ্যাঁ তাহলে তুমি শুরু করো, বসে পড়ো।
Oh my God, কোনটা ভাঙলো?
ভাঙলো কোমরটা, বসো, দেখা আজকে কি কি শপিং করেছো, গ্রসারি।
ভিতরের মধ্যে বসে গেলাম।
আর
যে আমি বানিয়ে একটা নিয়ে মা জেট করেছে একটা নুডলস,
আমি জেদ করেছি?
হ্যাঁ
কেমন জেদ করেছিলাম?
বাচ্চাদের মতো
তাহলে অন্তরা কি বলছিল?
নিয়ে নেই।
দিয়ে দেই। আচ্ছা তাহলে মা কিনেছে এটা নাকি? কি
ওইটা ওইটা সব ফোনে দেখেছি, সব সব ওই যে সব লোকেরা খেয়ে মারা গেছে, তাই
তোর মা মরবে না, ভয় নেই। দেখা আর কি আছে, দেখা দেখা রাখ।
ওইটা আমি ওইটা আমি কিনেছি।
আচ্ছা আচ্ছা
আর আর একটা বড় একটা লট ওটা।
আচ্ছা, তারপর
তারপর কি আছে?
সাইডে রাখো, সাইডে রাখো, এক সাইডে, হ্যাঁ এরকম থাক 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 থাক। তারপর তারপর ও বাবা, সার্ফ এক্সেল ম্যাটিক, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বাবা গো কি ভারী। হুম,
তারপর তারপর নি বিস্কুট আছে আমার, এই শুধু মালকিস্ট। অন্তরার পছন্দের জিনিস। আজকে অন্তরা বলেছিল আমার অনেক কিছু নেই ঘরে মা, বললাম ঠিক আছে তোর যেটা যেটা পছন্দ তুই কিনতে পারিস, তাই কিনেছি।
আর মা বাসন কিনে,
আজকে মানে বেশিরভাগ খাবার সব অন্তরার। দেখো তুমি কি কি নিয়েছে শুধু দেখো, শুধু তোকে যদি চ্যালেঞ্জ দিতাম না যে তুই এই মিনিটে এগুলো তুলে নিয়ে আয়।
ওই দেখো
এটা হচ্ছে পতঞ্জলি, পতঞ্জলির সাবান,
মা বাসন কিনেছে, মা বা মা বাসন কিনেছে,
বাসন মাজার সাবান এটা মা, বাসন না।
বাসন মাজার সামান কিনেছে,
আচ্ছা আর
বাসন মাজার সামান সামান দেখানো হয়ে গেছে। আর হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো, তাড়াতাড়ি দেখাতে হবে ফার্স্ট।
আর হচ্ছে
এই তোর পায়ের কাছে কিগুলো পড়ে আছে সেগুলো দেখা। এই যে এই যে এই যে এই যে, আচ্ছা ওইটা কি হাতেরটা কি?
কি গুলো নুকুলদানা, এটা করে কিনেছিলাম।
নকুলদানা, সাইডে রাখ, সাইডে। আচ্ছা রেখে দে, রেখে দে, হ্যাঁ রেখে দে, রেখে দে। ম্যাগি, ম্যাগি দেখা, ম্যাগি ম্যাগি,
এটা হচ্ছে এটা হচ্ছে আটা ম্যাগি, আমার জন্য কিনেছিল।
এটা কি ম্যাগি এটা? আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা এইটা কি বড় প্যাকেটটা কি?
আরো অনেক ম্যাগি আছে। আরে তোমরা তো দেখোই নি।
হ্যাঁ এটা পাস্তা।
পাস্তা
আর এবার আমরা একটা ভালো পাস্তা পেয়েছি। অনেক কিছু কিনেছি আমরা টিফিন, টিফিন খাওয়ার জন্যে।
আর হচ্ছে
এটা হচ্ছে বাবার জন্য সিমাই, সিমাই পায়েস বানাবো, বাবা সিমাই খেতে ভালোবাসে আমি দেখেছি তাই।
সিমাই, আর এটা একটা
এটা হচ্ছে অন্তরার ভীম ভীম অন্তরার সব আছে আজকে, দেখেছো?
ভীম ছোটা ভীম ছোটা ভীম।
দেখো, রাখো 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 রাখো, আচ্ছা রাখো।
ওটা হচ্ছে একটা দুধ কমপ্লেক্স ম্যাক্রোনি।
জি ম্যাকারনি পাস্তা, এটা আমরা বানিয়ে খাবো একদিন।
হ্যাঁ ওইটা ওটা তো ওই যে পাস্তা, ওইটা
পাস্তা পাস্তা তা হাইড অ্যান্ড সিক। তারপর তারপর
হাইড এন্ড সিক আমি দুধ দিয়ে খাবো, এমনিও খাওয়া যায়। পপকর্ন কিনেছি, ওই যে বড় একটা প্যাকেট। আর হচ্ছে একটা ওই দেখো
ঘরের থেকে বলে গেছিল এইটা কিনবে, ব্যানানা চিপস, ব্যানানা ব্যানানা চিপস খেতে সত্যি ভালো কিনা।
বানানা চিপস। ওইটা কি ওইটা কি বলো তো? গুঁড়ো জিরে,
জিরে গুঁড়ো,
জিরে গুঁড়ো। আমিও একটা খাই।
হ্যাঁ, তুমি আগে ওগুলো দেখাও, কমপ্লিট করো।
আচ্ছা খা।
একটা বাস আর একটা বাসন মাথা
হুম,
ছোট কিনেছে মা,
আচ্ছা দাও না ওকে একটা, দাও না,
প্রথমবার ট্রাই করছি। হ্যাঁ দারুণই খেতে, আলুর মতন,
ভালো খেতে তো।
একটু ঝাল ঝাল।
প্রথমবার ট্রাই করছিস,
হ্যাঁ দেখো কি সুন্দর ছোট ছোট।
ভালোই খেতে, এটা আনা যেতেই পারে। হুম,
এটা আমরা প্রথমবার ট্রাই করলাম।
বাচ্চাদের জন্য ভালোই।
বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে।
একটা আমুলের কাউ মিল্ক এনেছি, এটা খেতে দারুণ, খুব টেস্টি। এটাও অন্তরা এনেছে কিন্তু, এগুলো সব অন্তরার পছন্দ করে, আমি কিছু করার নেই।
এটা হচ্ছে কাজু, এটা হচ্ছে বড়।
হ্যাঁ কাজু,
আমি মাকে মা আমি জোর করে কিনেছি মাকে দিয়ে।
তারপর
আরো আর একটা Maggi
Maggi থাক, তারপর
Maggi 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 Maggi
তুই বের কর।
আরেকটা ম্যাগি।
হুম,
ও বাবা, এগুলো তো আটা নুডলস এনেছো না?
ও দেখুন বিস্কিট,
সব আটা নুডলস, এই একটাই ছোট বিস্কুট এনেছি।
হুম হুম, ইউনিবিক।
কাজু বিস্কিট, এটা কাজু বিস্কিট। আরেকটা অরিও, অরিও এটা পিকাচুর অরিও, পিকাচুর অরিও।
হুম, পিকাচুর অরিও, ডালিয়া,
ডালিয়া
অন্তরা রাতে খিচুড়ি খায়, ডালিয়ার খিচুড়ি খাবে।
ভাই আটা।
আটা, চকো, ওটা কি?
এটা হচ্ছে একটা ম্যাগি।
হুম, চাউমিন।
এই চকোস।
ওই যে
কি
হ্যাঁ জানি না, একটা হ্যাপি।
কি এটা? মাখানে। হুম, অর্গানিক মুসুরির ডাল।
ওটা দেখেছো?
ওদের লুজগুলোতে পোকা ধরে গেছে সব, লুজ মালগুলো পোকা।
ওটা দেখেছো? ওটা কি বলো তো?
এটা ঘি, কাউ মিল্ক।
কাউনিক।
এটা কি?
ও
হুম,
দুটো,
হলুদ গুঁড়ো,
আর একটা হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো দুটো লিখিয়ে নিয়েছি।
আর একটা ম্যাগি, অনেকগুলো ম্যাগি কিনেছি।
পাগল হয়ে গেছে সব, দুটা মিলে গেছে।
স্যুপ, ওইটা মা আবার স্যুপ কিনেছে, দুটো স্যুপ, দু প্যাকেট। ওটা শেষ। ওটা দেখি, ওইটা ওই দেখো ডেটল, হ্যান্ডওয়াশ, ওটাও তো
ওটা কি?
ওটা হচ্ছে দুধ কমপ্লেক্স কমপ্লেক্স। ও মা গো কি ভারী! এগুলো এটা হচ্ছে একটা তেল, তেল, ওই দেখো মা গো কি ভারী।
সাবধান, সর্ষের তেল, পতঞ্জলি। ওইটা কি? ওইটা কি? লালটা কি?
কোনটা?
এই লালটা কি? বোতলটা কি? Bathroom cleaner.
Bathroom cleaner. এটা হচ্ছে একটা টাপা, চা পাতা, বাবার জন্য চা পাতা এনেছি।
বাবার জন্য চা পাতা এনেছি,
এটা হচ্ছে কি যেন coffee,
coffee, Nescafe gold,
Nescafe gold, এটা হচ্ছে তেল, নিভাই তেল।
refine oil,
এটা এটা একদম নরম আর কুচকুচে।
rice bran oil. ব্যাস, এই এই হলো আজকের শপিং।
যদি ওটা ওইটা যদি আমি বেবি।
আর চাটা দেখি তো।
তাহলে আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট।